জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১০ দলীয় নির্বাচনী জোটে শেষ মুহূর্তেও আসন সমঝোতা চূড়ান্ত না হওয়ায় বড় ধরনের টানাপোড়েন দেখা দিয়েছে। বিশেষ করে ইসলামী আন্দোলনের জন্য রেখে দেওয়া ৪৭ আসনের ব্যাপারে দলগুলো একমত হতে পারেনি। ১০ দলের মধ্যে ২৫৩টি আসনে সমঝোতা হলেও ইসলামী আন্দোলনের জন্য আলাদাভাবে ৪৭টি আসন রাখার সিদ্ধান্ত হয়েছিল। তবে শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেয়। জামায়াতে ইসলামীর সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad মঙ্গলবার রাতে জানান, এখন পর্যন্ত হওয়া সমঝোতা অনুযায়ী জামায়াত ২১৫টি আসন পেয়েছে। এছাড়া আরও কয়েকটি আসনে এখনও সমঝোতা হয়নি। সেগুলো উন্মুক্ত রাখা হয়েছে এবং আলোচনা চলছে। মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর সমঝোতার সুযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রার্থী প্রত্যাহার না হলেও পারস্পরিক সমর্থনের মাধ্যমে একসঙ্গে কাজ করা সম্ভব। সমঝোতার অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টিকে দেওয়া হয়েছে ৩০টি আসন, বাংলাদেশ খেলাফত মজলিসকে দেওয়া হয়েছে ২২টি আসন এবং খেলাফত মজলিসকে ১২টি আসন, এমনটাই দাবি করেন Hamidur Rahman Azad. একইভাবে খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের জানান, আগের ১০টি আসনের সঙ্গে নতুন করে আরও ৩টি যোগ হয়ে মোট ১৩টি আসনে সমঝোতা হয়েছে। কিছু আসনে এখনও সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। এছাড়া LDP কে ৭টি, এবি পার্টিকে ৩টি, নেজামি ইসলামী পার্টিকে ২টি এবং বিডিপিকে ২টি আসন দেওয়া হয়েছে। জানা গেছে, প্রথম দফায় ২৫৩ আসনের সমঝোতায় খেলাফত আন্দোলন ও জাগপাকে কোনো আসন দেওয়া হয়নি। পরে নতুন আলোচনায় খেলাফত আন্দোলনকে একটি আসন দেওয়ার কথা জানান দলের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি। তবে বিষয়টি নিশ্চিত করেনি জামায়াতের নেতা Hamidur Rahman Azad. শুরুতে জামায়াতের নেতৃত্বে ৮ দলের জোট গড়ে ওঠে, যেখানে Islami Andolan Bangladesh ৫ দফা আন্দোলনে যুক্ত ছিল। পরে তা নির্বাচনী সমঝোতায় রূপ নেয় এবং এনসিপি, LDP ও এবি পার্টি যোগ দিলে জোটের দলসংখ্যা হয় ১১। তবে আসন বন্টনে মতপার্থক্যের কারণে ইসলামী আন্দোলন শেষ পর্যন্ত জোট ছাড়ে। এরপরও ১৫ জানুয়ারি ১০ দল ২৫৩টি আসনের সমঝোতা ঘোষণা করে এবং ৪৭টি আসন তাদের জন্য রাখে। প্রস্তাবটি প্রত্যাখ্যান করে পরদিন সংবাদ সম্মেলনে জোট ত্যাগের ঘোষণা দেয় দলটি। হিমাতুল জান্নাত, Jugantor News.